আসসালামু আলাইকুম ব্যারিস্টার মিস্টার MQ Hasan.
ওয়ালাইকুম আসসালাম।
সম্প্রতি হোম অফিস একটি চাইল্ডকে ILR grant করেছে outside of immigration rules and without fees। এ ব্যাপারে একটু যদি ডিটেলস বলতেন।
এটি একটি ভেরি ইন্টারেস্টিং কেস। এই যে কেসের যে ফ্যাক্টস, এটা মূলত জুডিশিয়াল রিভিউতে এটা এগ্রিড হয়েছে। একটি চাইল্ড অ্যাপ্লিকেন্ট, তাকে ILR এর গ্রান্ট করা হয়েছে outside of the immigration rules এবং সেটি উইদাউট ফিস। এখন আমি একটু ডিটেলস এই কেসের ব্যাপারে বলছি। তো হোম সেক্রেটারি মূলত একটি ইউজফুল কনসেশন তারা ইউজ করেছে টু the high court, কারণ এই কেসটা ছিল হাইকোর্টে, এবং তারা কনফার্মিং করেছে যে এই হোম অফিসের ডিসক্রিশন আছে to grant indefinite leave to remain outside the immigration rules without fee paying ছাড়াই, ফি পেয়িং না করলেও তাদের ডিসক্রিশন আছে হোম অফিসের যে আউটসাইড ইমিগ্রেশন রুলসে indefinite leave to remain grant করতে তারা পারে। The child যে ক্লেমেন্ট, সে মূলত এই চ্যালেঞ্জটা করেছিল এবং সে সাকসেসফুল হয়েছে। ঘটনাটা এমন ছিল যে তার application for indefinite leave to remain মূলত রিজেকশন হয়েছিল এবং রিজেকশনের কারণ ছিল non payment of the application fee. তো হাইকোর্টে আরও হেল্ড এই কেসে কনফার্ম করেছে যে হোম অফিসের যে guidance on discretionary grant of indefinite leave to remain as a set out in যেটা ফ্যামিলি পলিসি যে গাইডেন্স আছে, family life as a parent or parent and exceptional circumstance, এটা আসলে আনলফুল এবং এটা আনলফুল হওয়ার কারণ সম্পর্কে যেটা বলেছে যে এটাতে কমপ্লাই করতে ব্যর্থ হয়েছে যে সেকশন 55-এর যে ডিউটি আছে টু কনসিডার এ চাইল্ডস যে best interest as a primary consideration, সেটার ব্যাপারেও এটা মূলত কোর্ট থেকে এই অবজারভেশন কিংবা এটা কনফার্ম করেছে। আর এই কেস ল যেটা নিয়ে আমি এই মুহূর্তে কথা বলছি, যে চাইল্ড ক্লেমেন্ট মূলত সাকসেসফুল হয়েছে এবং আউটসাইড ইমিগ্রেশন রুলসে ILR grant হয়েছে উইদাউট ফি বিং পেড, সেই কেসটার নাম হচ্ছে R within bracket CPH versus Secretary of State for the Home Department. Background হচ্ছে যে আগস্ট 2021-এ একটি the Clement, মানে এই জুডিশিয়াল রিভিউতে যে ক্লেমেন্ট, সে তার প্যারেন্টস মূলত একটি ফি ওয়েভার অ্যাপ্লিকেশন করে for limited leave to remain in the ইউকের জন্যে এবং সেখানে তার মাদার ছিল ক্লেমেন্টস এবং তার বাবা এবং সে ছিল ডিপেন্ডেন্ট। তো ফি ওয়েভার গ্রান্টেড হয় এবং তারা অ্যাপ্লিকেশন সাবমিট করে এবং পরবর্তীতে ইন 2002-তে অ্যাপেন্ডিক্স প্রাইভেট লাইফ মূলত যেটা রিপ্লেস করে প্যারাগ্রাফ 276 ADE কে। তো এই অ্যাপেন্ডিক্স প্রাইভেট লাইফ যখন কেম ইনটু ইফেক্ট, যখন এফেক্ট আসে এবং সেটা প্রোভাইড করে যে একটা চাইল্ড যদি এদেশে জন্ম নেয় এবং সে যদি কন্টিনিউয়াসলি ইউকেতে থাকে ফর 7 ইয়ার্স, তাহলে কিন্তু সে গ্রান্টেড হবে indefinite leave to remain in the UK। The claimant মূলত এই রিকোয়ারমেন্টসটা মিট করে। সো তার যে সলিসিটার ছিল সে হোম অফিসে লেখে এবং এটা ছিল ইন অক্টোবর 2022-তে এবং তাদেরকে রিকোয়েস্ট করে যে আউটস্ট্যান্ডিং যে অ্যাপ্লিকেশন যেটা মূলত করা হয়েছিল আগে, যখন আইনটা রুলসটা চেঞ্জ হয় নাই, রুলসটা পরে চেঞ্জ হয়েছে, যে তার যে আউটস্ট্যান্ডিং অ্যাপ্লিকেশন এটা ভ্যালিড করা হোক এবং তাকে indefinite leave to remain in the UK দেয়া হোক। তো এছাড়াও কিন্তু এটা বলা হয়েছিল যে সে চাইল্ড যে ক্লেমেন্ট আছে সে তার যে ফিস আছে 2400 400 pound, সে এটা পে করতে পারছে না এবং ক্লায়েন্টের যে লয়ার ছিল চাইল্ড ক্লেমেন্টসের, সে মূলত সাবমিট করে যে হোম অফিস এর ডিসক্রিশন আছে to waive the fees or requirements to pay the fees was, এবং এটা সাবমিশন করা হয়েছিল এই তার লয়ার যে তার হোম অফিসের ডিসক্রিশন আছে ফি ওয়েভ করার জন্য, যেহেতু চাইল্ড ক্লেমেন্ট সে ফি পে করতে পারবে না, আর তার যে ফি চাওয়া হচ্ছে, যে রিকোয়ারমেন্টস আছে, এটা মূলত ব্রিচ অফ সেকশন 55 এর ডিউটি। তবে এটা মূলত Home Office, it was argued that if the Home Office would not waive the procedural requirement to pay the fee under Appendix Private Life, then discretion should be, যদি তারা এটা অ্যাকসেপ্ট না করেও তাহলে কিন্তু ডিসক্রিশন ইউজ করা উচিত to make a grant of indefinite leave to remain outside immigration rules অনুযায়ী তাকে তার ILR grant করার জন্য বলা হয়। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে তাদের যে আগের যে অ্যাপ্লিকেশন ছিল সেই অ্যাপ্লিকেশন গ্রান্ট হয় এবং তাদের limited leave to remain in the UK দেওয়া হয় এবং সেখানে তার যে ILR-এর রিকোয়েস্ট করা হয়েছে সে সম্পর্কিত কোনো কিছু বলা হয় না। পরবর্তীতে প্রি অ্যাকশনাল লেটার দেওয়া হয়, সেখানেও তারা এগ্রি করে না এবং পরবর্তীতে জুডিশিয়াল রিভিউতে যখন যাওয়া হয় তখন জুডিশিয়াল রিভিউতে মূলত হোম অফিস এগ্রি করে যে তাকে আউটসাইড ইমিগ্রেশন রুলস অনুযায়ী তাকে ILR grant করা হবে এবং তার ফি পে করার প্রয়োজন নাই। এটা সম্প্রতি এটা একটি জুডিশিয়াল রিভিউ কেসে মূলত হাইকোর্ট থেকে এটা হোম অফিস এবং যে চাইল্ড ক্লেমেন্ট তাদের ভিতরে এগ্রিড হয়েছে। সে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। ধন্যবাদ।